বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম বিগ বাজেটের পুজো হলদিয়া হাজরামোড় মৈত্রীভূমি দুর্গাপুজো মানে চোখ ধাঁধানো মণ্ডপসজ্জা ও দেবী প্রতিমা। প্রতি বছর পুজোর কটা দিন পূর্ব মেদিনীপুর জেলার নানা প্রান্তের পাশাপাশি হাওড়া ও দক্ষিণ চব্বিশ পরগনার মানুষের ঠাকুর দেখতে ভিড় জমায়। থিমের কারুকার্য সাজানো মণ্ডপ দর্শক আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতি বছরই হাজরামোড় মৈত্রীভূমির সামনে ভিড় জমায় অসংখ্য দর্শনার্থী। সেই হাজরামোড় মৈত্রীভূমি এবারের থিম বিষ্ণুর স্বর্গে অসুর নাশিনী দুর্গে।
শুরু হয়েছিল উনিশশো সত্তর সালে কম পয়সাতে, প্রায় শুনেছি যেটা চারশো টাকা, মানে টোটাল পুজোর বাজেট ছিল চারশো টাকা। তো সেইটা আমি যখন দায়িত্ব নিই উনিশশো চুরাশি সালে, সেই বাজেটটা আমরা প্রথম সেই সালে আমরা প্রথম মণ্ডপ তৈরি করি আঠারোশো টাকার মণ্ডপ, এবং পুজোর বাজেট সেই বছর ছিল চুয়ান্নশো টাকা। তো আজকে সেই পুজোর বাজেট চল্লিশ লাখ একচল্লিশ লাখ, কেন দু হাজার উনিশ অর্থাৎ পঞ্চাশ বছরে আমাদের পঞ্চান্ন লক্ষ বাজেট হয়েছে।
হাজরামোড় মৈত্রীভূমির এবছরের পুজোর থিম বিষ্ণুর স্বর্গে অসুর নাশিনী দুর্গে। বড় একটি বিষ্ণু মন্দির তৈরি করা হয়েছে। মণ্ডপের সামনে রয়েছে বিষ্ণু মূর্তি। মণ্ডপের ভেতরে ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতার তুলে ধরা হয়েছে। মণ্ডপের সঙ্গে সাজস্য রেখে দেবী প্রতিমা গড়া হয়েছে। কাজ প্রায় শেষের পথে। অন্যান্য বছরের মতো এবছরও দর্শকের মন ভোলাতে প্রস্তুত হলদিয়া হাজরামোড় মৈত্রীভূমি পুজো কমিটির সদস্যরা। প্রতি বছর সেরা পুজো, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা শিরোপা অর্জন অভ্যাসে পরিণত করেছে এই পুজো কমিটি। এবছরও তার অন্যথা হবে না আশা করছেন সদস্যরা।
আমাদের হচ্ছে থিম আমাদের হ্যাঁ, শিব স্বর্গে দুর্গা নাশিনী দুর্গে। মানে প্রথম দিকে অসুর যে অত্যাচার করছিল মহিষাসুররা, সেইখান দেবতারা অসুরের রুষ্ট হয়ে মানে বিষ্ণুর নাভিপদ্ম হইতে দুর্গা নারী।
প্রতি বছর পুজো কটা দিন শুধুমাত্র পুজোতে মেতে ওঠে না কমিটির সদস্যরা। সারা বছরের পাশাপাশি পুজোর সময় বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকে এই পুজো কমিটি। হাজরামোড় মৈত্রীভূমির এবছরের দুর্গাপুজোর উদ্বোধন মহাচতুর্থী তিথিতে। এবছর পুজোর উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী মহাপাত্র। তাই পুজোর প্রস্তুতিতে চরম ব্যস্ত হাজরামোড় মৈত্রীভূমি পুজো কমিটির সদস্যরা। পুজোর বয়স যত বাড়ছে ততই বাড়ছে তার জৌলুস, আড়ম্বর ও জাঁকজমক। তবে ভক্তি শ্রদ্ধার ভাটা পড়েনি। পুজো কমিটির সদস্য ও এলাকাবাসীদের পরিবারের সদস্য হয়ে উঠেছে।
স্থানীয় এলাকাবাসীরা উনিশশো সত্তর সালের দুর্গাপুজো প্রথম শুরু করেছিল চারশো টাকা দিয়ে। বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম বিগ বাজেটের পুজো হয়ে উঠেছে হলদিয়ার হাজরামোড় মৈত্রীভূমি। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া থেকে সৈকত সিয়ের রিপোর্ট, local eighteen Bangla.